আসসালামু আলাইকুম, ওয়ার্ক পারমিট ভিসা সেবা চ্যানেলের পক্ষ থেকে আমি Tiyasha। প্রিয় বন্ধুরা, চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে কথা বলবো লাওস ওয়ার্ক ভিসার কিছু ভিসা সফলতা নিয়ে। তো আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখবেন। তাহলে শুরু করি মূল আলোচনা। বিষয়টা হচ্ছে কি, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত আছেন আপনারা সকলে জানেন যে আমি মূলত কাজ করছি লাওসের ওয়ার্ক ভিসা নিয়ে। বিগত দিনগুলোতে শুধুমাত্র লাওস নিয়ে কাজ করে আসছি এবং কাজ করছি শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে। এবং আপনারা এই ভিডিওর স্ক্রিনে যে কয়েকটি পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এই সবগুলাই কিন্তু হচ্ছে ভিসা স্টাম্পিং করা, মানে ভিসা সহ ম্যানপাওয়ার সহ এই সবগুলো ফাইল হচ্ছে আমাদের আজকে রিসিভ করেছি ম্যানপাওয়ার অফিস থেকে। এবং এগুলো ফ্লাইট হচ্ছে আমরা আগামী 2-1 সপ্তাহের মধ্যে এগুলো সব ক্লিয়ার করে দিব যাত্রীদের সাথে কথাবার্তা বলে। তো আমি ভাবলাম যে সবসময় আমি ভিডিওর মাধ্যমে শুধুমাত্র কাজের ডিমান্ড শেয়ার করি, কিন্তু কখনো আমার কাজের সাকসেস বা আমার ক্লায়েন্টের রিভিউ, ওরা আসলে ফ্লাইট বুঝে পাচ্ছে কিনা বা কাজ বুঝে পাচ্ছে কিনা, এই সমস্ত জিনিস কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করা হয় না। তো ভাবলাম যে আজকে কেননা আমি আপনাদের সাথে আমার ভিসা সাকসেসগুলো শেয়ার করি, পাশাপাশি আমার যাত্রীদের ফ্লাইটের যে ভিডিওগুলো আছে ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে মূল বিষয়টা হচ্ছে কি, বর্তমান সময়ে মধ্যপ্রাচ্য মানে মিডল ইস্ট ব্যতীত মধ্য এশিয়ার যদি কোনো দেশের কাজ সব থেকে দ্রুত সময় হয়ে থাকে তাহলে সেটা শুধুমাত্র লাওসের ওয়ার্ক ভিসা। এবং লাওসের ওয়ার্ক ভিসা হয় 100%, যে আপনি ফাইল জমা দিলেন কিন্তু এক মাস ঘুরে আপনার ভিসা হলো না, এরকম কোনো সুযোগ নাই। মিডল ইস্টে যেরকম আপনার পাসপোর্ট জমা দেওয়া মানে আপনার হচ্ছে 100% ভিসা হওয়া, যদি আপনি সঠিক এজেন্সিতে জমা দেন, তেমনি মধ্য এশিয়ার মধ্যে লাওস হচ্ছে এমন একটি দেশ যেখানে আপনি পাসপোর্ট জমা দেওয়া মানে হচ্ছে আপনি 100% ভিসা পাবেন 2 দিন আগে বা 2 দিন পরে। তবে লাওসের যে বিষয়, যেহেতু লাওসের এখন কাজ সব থেকে দ্রুত সময় হচ্ছে, মানুষজন লাওসের সব থেকে বেশি পরিমাণে যাচ্ছে, তবে আমার মতে লাওস নিয়ে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করা উচিত। সেটি হচ্ছে লাওসে কিন্তু কাজ আছে শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে, কাজ আছে শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে, বিল্ডিং কনস্ট্রাকশনে। এখানে যদি আপনারা হচ্ছে যান তাহলে আপনারা রিভিউ ভালো পাবেন, আপনাদের এক বছরের টিআরসি থেকে শুরু করে কোম্পানির বেতন থেকে শুরু করে সমস্ত ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা 100% বুঝে পাবেন। তো এখানে সব থেকে বেশি পরিমাণে যেহেতু কনস্ট্রাকশন সেক্টরের কাজ আছে, সেক্ষেত্রে আপনাদের কনস্ট্রাকশন সেক্টরে যাওয়াটাই বেটার হয়। আর ফ্যাক্টরির কাজ যে একেবারেই হচ্ছে না তা না, ওইখানে ফ্যাক্টরির কাজ হচ্ছে, তবে খুবই সীমিত পরিসরে। সুতরাং আপনারা যারা লাওসে যেতে চান আপনাদের অবশ্যই উচিত কনস্ট্রাকশন সেক্টরে যাওয়া। এবং এখানে যারা স্কিল ওয়ার্কার থাকে তারা বেতন পাচ্ছে $400 করে। আমাদের রানিং যে কর্মীরা কাজ করছে তারা $400 করেই বেতন পাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে $450 পেয়ে থাকছে। এবং যারা আনস্কিল ওয়ার্কার তারা বেতন পাচ্ছে $300 এবং বাংলাদেশের টাকায় হচ্ছে 40,000 টাকা আসে, এবং স্কিল ওয়ার্কারদের বাংলাদেশের টাকায় বেতন আসে 50,000 টাকা। থাকা কোম্পানিতে খাওয়া নিজের, এক বছর কনফার্ম টিআরসি হচ্ছে এবং প্রত্যেক বছর বছর টিআরসি কোম্পানি রিনিউ করে দিচ্ছে যদি ক্লায়েন্টরা সেইভাবে কোম্পানিতে সার্ভিস দেয়, ভালো কাজ করে তাহলে।
তো আমার লাওসের বিস্তারিত আমি বলে দিলাম, পাশাপাশি আমি আপনাদেরকে শেয়ার করি হচ্ছে আমাদের লাওসের যে ওয়ার্ক ভিসাগুলো হচ্ছে এগুলো আমি আপনাদেরকে শেয়ার করে দিই। এগুলো সবগুলাই কিন্তু ভিসা স্ট্যাম্পিং করা। এই যে লাওসের ভিসা দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু এই যে বিএমইটি, হ্যাঁ এই যে দেখেন বিএমইটি, এগুলা কিন্তু সবগুলাই ভিসা করা। এই যে বিএমইটি আমি একটু দূর থেকেই দেখাই দেবো, কারণ কাছ থেকে দেখাইলে ইউটিউব আমাকে রেস্ট্রিক্টেড করে দিবে। তো এই কারণে আসলে সবসময় সব ভিসা সাকসেস আমি আপনাদের সাথে শেয়ার করি না। তবে দীর্ঘদিন ধরে যেহেতু ভিডিও করি, সেক্ষেত্রে মনে করছি যে কিছু সময়ে আপনাদের সাথে আমার ভিসা সাকসেস শেয়ার করা উচিত। তো আমরা আসলে ডিরেক্ট কাজ করি, আমরা যেহেতু ডাইরেক্ট কাজ করি, আমরা পাসপোর্ট ম্যানপাওয়ার থেকে শুরু করে ডিএইচএল থেকে শুরু করে অ্যাপ্রুভাল থেকে শুরু করে সমস্ত প্রসেসিং কিন্তু আমরা নিজেরা করি। এবং আপনারা জানেন যে আমাদের লাওসের ওয়ার্ক ভিসাগুলো আমরা মালিক কর্তৃপক্ষ আমরা নিজেরাই লাওসে গিয়ে এসে তারপরে হচ্ছে কোম্পানির সাথে এগ্রিমেন্ট নিয়েই কিন্তু কাজ করি। তো আমাদের কাজের সকল রিভিউ আপনাদের সাথে আমাদের বিভিন্ন চ্যানেলে শেয়ার করা হয়। আমাদের কিন্তু বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল আছে, তো আমরা সেখানে আমাদের কাজের রিভিউগুলো দিয়ে দিই। আর সব থেকে বেশি আপডেট পায় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো এই যে একের পর এক কিন্তু আপনারা ভিসা দেখতে পাচ্ছেন লাওসের। আলহামদুলিল্লাহ আমরা বেশ বড় সড়ো প্রজেক্ট নিয়ে কাজ করছি এবং আপনারা জানেন যে আমরা কিন্তু ইতিমধ্যে 200 প্লাস কিন্তু আমরা ফ্লাইট লাওসে দিয়ে ফেলছি। হ্যাঁ, 200 প্লাস ফ্লাইট হচ্ছে লাওসে আমাদের চলে গেছে শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে, এবং আমরা আরো 1000-1200 কাজ হচ্ছে লাওসে করবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা লাওসে যেতে চাচ্ছেন, সঠিক কোনো মাধ্যম পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ আমরা লাওসের কাজ করছি সব থেকে স্বচ্ছতার সাথে, সব থেকে দ্রুত সময়ে। তো এই হচ্ছে আজকের বিষয়। এটাতে আমি লাওস নিয়ে খুব বেশি বিস্তারিত বলবো না, যেটুকু শেয়ার করেছি শুধুমাত্র আপনাদের দেখার উদ্দেশ্যে যে না আমরা কাজ করছি, আমাদের কাজ হচ্ছে রেগুলার। তো দেখছেন, আপনারা দেখতেই পেয়েছেন যে সবগুলা কিন্তু ভিসা আমি আপনাদেরকে দেখাই দিছি। তো এই হচ্ছে বিষয়। তো লাওসের কাজ হচ্ছে, লাওসের কাজ আমরা বড় পরিসরে করছি। তো আপনারা যারা লাওসে যেতে চান আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে কন্ট্যাক্ট করার ফোন নাম্বার, আমার অফিসের ঠিকানা আমি সমস্ত কিছু আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং লাওস নিয়ে যদি কোনো তথ্য জানার হয় অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।